WhatsApp চান্দুরা, কেমন আছো সবাই? তো ভাই আজ হইতেছে 8 তারিখ, ফেব্রুয়ারি মাসের 8 তারিখ, অর্থাৎ তোমরা হয়তো অনেকেই জানো যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো, আমি একজন এসএসসি ক্যান্ডিডেট ছিলাম। আজকে আমার রেজাল্ট দিয়েছে, যার কারণে আমি সকাল থেকে ভিডিও আপলোড করতে পারি নাই ভাই। তো আলহামদুলিল্লাহ রেজাল্টে পাস এসেছে, বাট প্লাস আসলে বেশি ভালো হইতো। যাই হোক, প্লাস মিস হয়ে গেছে, এটা ব্যাপার না, কিন্তু রেজাল্ট ভালো আছে, কিন্তু একটুর জন্য প্লাসটা মিস হয়ে গেছে গাইস। যাই হোক, তো চান্দুরা যেহেতু রেজাল্টে পাশ করে ফেলেছি, তো উইশিং কমেন্টটা কইরো এই ভিডিওর শেষে। অ্যান্ড ভিডিওটা দেখো, মজাদার একটা Gameplay আছে, পুরো ভিডিওটা দেখো, তোমাদের জন্য এই গেম প্লেটা স্পেশালি ভাবে। যাই হোক গাইস, ফুল ভিডিওটা দেখো অ্যান্ড কমেন্ট করে, যারা চ্যানেলে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো শুরু করে দেয় আমাদের আজকের video. Hello what's up guys, it's Mr Broken. So Mr Broken page and YouTube channel তরফ থেকে তোমাদের সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা হইতেছে আরো একটা গেম প্লেয়ার ভিডিও, এন্ড দেখতে পাচ্ছ আমরা পিকে ল্যান্ড করতেছি, নিয়মে আমাদের সাথে কতগুলো নামছে ভাই, ভিতরে একটা নেমে ঢুকে পড়ছে ভাই, গান না পাইলে ভাই মরছে ভাই। আচ্ছা গান পেয়ে গেছে ইএমপি চান্দু, তোমার তো খেল খাতাম খাতাম ভাই, নক করেও ফেলেছে। ওকে, কোনো প্যারা নাই, চিল ভাই, হার্টবিট ম্যাচ হইতে যাইতেছে এটা। তো যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা এন্ড অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করে জানাবা আমাদের Gameplay গুলো তোমাদের কেমন লাগে। এন্ড তোমরা আমার সাথে Gameplay করতে চাইলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করবা। এন্ড যারা গিভওয়ে পেতে চাও তারা অবশ্যই কমেন্টে তোমাদের রেসপন্স লাগবে, তবে আমি গিভওয়ে করবো। ওকে ব্রাদার, তো যারা গিভওয়ে চাও তারা অবশ্যই কমেন্টে বেশি বেশি রেসপন্স করবা, ভিডিওগুলো দেখবা, ভিডিওগুলো শেয়ার করবা, সকলের কাছে পৌঁছে দিবা ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে। এন্ড আমরা কিন্তু অলরেডি একটা কিল করে ফেলেছি, এদিকে আরো একটা নেমে রয়েছে। ওকে প্যারা নাই, চিল ব্রাদার। এন্ড চান্দ, এদিকে একটা চান্দ আছে ভাই সাব, ভাই সাব দুইটার মাঝখানে চলে আসছে ভাই, ভাই নো নো ব্রাদার, ভাই রে ভাই, আরে ভাই কিলটা চুরি করে নিল চান্দু এইভাবে ভাই সাব। ভাই একটা কিলো যদি পাইতাম এখান থেকে, একটা কিল পাইলাম না এখান থেকে আমি ভাই রে ভাই। তো গাইস যারা ভিডিওটা দেখতেছো লাইক না করে থাকলে এখনই লাইকটা করে দাও গাইস। এন্ড এখনো কিন্তু 37 জন অ্যালাইভ রয়েছে, এন্ড আমরা মাত্র করলাম একটা কিল। এন্ড ম্যাচটা কিন্তু ভাই ফুল ফিল দেখবা, এন্ড অবশ্যই ম্যাচটা আমরা স্কিপ করে দেবো অনেক অংশ, কারণ ফুল ভিডিও যদি তোমাদেরকে দেখাই তোমরা বোরিং ফিল করবা। এন্ড দেখো সামনে কিন্তু একটা এনিমিও আমরা পেয়েছিলাম, এন্ড তাকে আমরা মারতে মারতে তার রেঞ্জটা হারিয়ে ফেলি, অর্থাৎ রেঞ্জের বাইরে সে চলে যায় আর আমাদের এমএ সে আসে না। এরপর আমরা এনিমিটাকে অনেক খুঁজি, কিন্তু ভাই এনিমিটাকে পাই না। যাই হোক আমরা ভিডিওটা এখন তো গাইস আমরা কিন্তু পুরা ক্যাপটাউন লুট করলাম, পুরা ক্যাপটাউন খুঁজলাম, এনিমিকে কোথাও পাইলাম না। দেন আমার টিমমেট বললো এখানে নাকি এনিমি আছে, তো আমরা বুদ্ধি পরামর্শ কইরাই একসাথে দুইজন উপরে ওঠে রাশ করার চিন্তা ভাবনা করলাম। সেজন্য আমরা দুই দিক দিয়ে উপরে চলে গেলাম, কিন্তু আমি ভাই এদিক দিয়ে এদিকে আসলাম, কিন্তু এনিমিকে পাই নাই।
বাট ভাবলাম এনিমি নাই গাইস। দেন আমরা আরো একটু খোঁজাখুঁজি করলাম, দেন দেখি আমাদের টিমমেট মাইর খাইতেছে এন্ড মাইরও দিতেছে, বাট এনিমি কোথায়, নিচে না কোন দিকে ভাই বুঝতে। ও আচ্ছা চান্দু তুমি এদিকে আমার টিমমেটকে নক করছো ব্রো, আমার টিমমেটকে তুমি নক করেছো, এই জন্য চান্দু তোমাকে রিভাইভ দিয়ে দিলাম। এন্ড আমরা এখন এর সামনে লল দেবো। ও ভাই সাব, ভাই ভাই এই ইমোটটা জোস লাগে, ফানি একটা ইমোট ভাই। তো আপাতত ওর টিমমেট কিন্তু এখানে চলে এসেছে, আমরা একে ক্লিয়ার করে ফেলে আছে, ক্লিয়ার হয়ে গেছে। তো এখন গাইস অলরেডি আমাদের দুইটা কিল হয়ে গেছে, এখনো কিন্তু 30 জন অ্যালাইভ রয়েছে, আরো একটা উপরে উঠেও গেছে, আমরা তাকেও কিন্তু নক করে দিলাম গাইস। এন্ড ভাই সাব এখন একে আমরা ক্লিয়ার করবো। এন্ড জোনও কিন্তু অনেক দূরে, জোন শ্রিঙ্কিং শুরু হয়ে গেছে, আমাদেরকে জোনের ভিতরে ঢুকতে হবে গাইস। Let's see guys. তো চলো এখন আমাদেরকে জোনের ভিতরে যাইতে হবে। এন্ড আমরা এখান থেকে লুট টুট কইরা দেন আমরা জোনের ভিতরে চলে যাবো গাইস। তিনটা কিল অলরেডি হয়ে গেছে, এখন 31 জন অ্যালাইভ রয়েছে ভাই সাব। তো আমরা কিন্তু জোনের ভিতরে চলে এসেছি গাইস। এন্ড আমার একটা টিমমেট কিন্তু দেখো ভেন্ডিং মেশিনের ওদিকে আছে। তো এখনো কিন্তু 30 জন অ্যালাইভ রয়েছে এন্ড উপরে কিন্তু ফাইট চলতেছে গাইস। তো চলো উপরে কিন্তু ফাইট চলতেছে, তো আমাদেরকে গিয়ে ফাইট করতে হবে। ওকে আমাদের টিমমেট কিন্তু ভালো খেলতেছে, নক করে দিয়েছে একটাকে। এন্ড ভাই চলো আমাদেরকে, আরে ভাই টিমমেটকে নক করে দিছে, what the ফাও ভাই, টিমমেট নক হয়ে গেছে ভাই। জলদি জলদি চলো আমাদের ভাই সাব। এই তো চান্দু, চান্দু খাও হেডশট ভাই, সিরিয়াসলি ভাই দুইটাই রিভাইভ পাইছে ভাই, দুইটাই রিভাইভ পাইছে। প্যারানাইট চেল, আমাদেরকে কিলগুলো ক্লিয়ার করতে হবে। আরেকটা বাইরে আছে, আরেকটা কিন্তু বাইরে আছে ভাই সাব। হেলথ ভাই জোনে দেখো হেলথ কাটতেছে, প্রচুর মারাত্মক হেলথ কাটতেছে। প্যারা নাই, আমরা আগে রিভাইভ দিয়ে দেই চান্দুদেরকে। তো চলো আমরা কিন্তু রিভাইভ দিয়ে দিলাম ভাই সাব। ও ভাই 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 আমাদের টিমমেটকে আবারও নক করে দিছিল ভাই। ফাইনালি আমরা কিন্তু কিলটা কনফার্ম করে ফেলাম না, আমাদের টিমমেটকে আমরা হিল দিয়ে দিলাম। তো চলো let's see guys, আমরা আপাতত সুপার মেরিটা মেরে নেই গাইস। আরে চান্দু আবার নক হয়ে গেছে, আমরা আবারও হিল দেবো। প্যারানাই চেল, আমরা সুপার মেডি করব, করে একটা দৌড় দেবো গাইস। তো চলো let's see, আমরা এখন দৌড়ে পালাবো। চলো ভাই ভাই এই জোনের ভিতরে যাইতে হবে আগে, কারণ এই জন্য হেলথ কাটতেছে আমাদের প্রচুর। 6টা কিল কিন্তু আমরা করে ফেলেছি, এখনো কিন্তু 31 জন অ্যালার্ট রয়েছে গাইস। Let's see brother, এখন 28 জন অ্যালাইভ রয়েছে, 29 জন আবার অ্যালাইভ হয়ে গেছে, 28 জন থেকে 29 জন, আবার 28 জন অ্যালাইভ হয়ে গেছে। 6টা কিল কিন্তু আমাদের খাতায় চলে এসেছে এখন ভাই। তো চলো সামনের দিকে আমরা এগিয়ে যাই ভাই সাব। আমাদের একটা টিমমেট কিন্তু সামনে রয়েছে, অনেক সামনে রয়েছে ভাই, অনেক দূরে রয়েছে। সে যদি নকও হয় আমাদের কিছু করার থাকবে না, তাকে আমরা রিভাইভ করতে পারবো না।
গাইস ভাই সাহেব আমাদের উপরে এনিমি, উপরে এনিমি আছে একটা, এন্ড আমরা তাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম ভাই, গ্লোয়াল মেরে ভাই সে কভার নিয়ে নিল। ওকে প্যারানাই চিল, আমরা এখন উপরে যাব। ভাই সাব এই চান্দুরে নক করে দিছে ভাই, নক করে দিছে টিমমেট। ওকে প্যারানাই চিল। তো চলো আমরা সামনের দিকে যাই। আবে মামা তুমি এখানে আছো ভাই, মেরে দিয়েছি আমরা এটাকেও। এন্ড আমরা কিন্তু অলরেডি 7টা কিল করে ফেলেছি ভাই। ম্যাচটা দেখে বুইয়া আনতে পারবো আমরা শেষ অবধি ভাই। ম্যাচটা তো বুইয়া আনতে পারি না, দেখা যাক আমরা ম্যাচটাতে বুইয়া আনতে পারি কিনা। তো চলো ভাই সাব, ভাই রে ভাই, ভাই আবার কই থেকে মারতেছে দেখো, চান্দু হেড খাইছে ভাই ভাই ভাই, তাও নক হয় নাই ভাই। নিচে আরেকটা আছে, ওয়েট ব্রাদার ভাই নক হয়ে গেছে, নক হয়ে গেছে, নক হয়ে গেছে। উপরে কিন্তু আরো একটা আছে। এন্ড আমরা কিন্তু 17 জন অ্যালাইভ রয়েছে ভাই, 17 জন অ্যালাইভ রয়েছে ভাই সাব। ওকে ব্রাদার, 8টা কিল কিন্তু আমাদের হয়ে গেছে। এন্ড উপরে যে আছে ভাই, ভাই সাব আমরা কিন্তু এদিক দিয়ে একটা ফ্রিজ গ্রেনেড মেরে দিলাম, বাট উপরেরটা কি নিচে নেমেছে বুঝতেছি না ভাই কিচ্ছু। ভাই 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 এদিকে আমাদের টিমমেটকে ডাউন করে দিয়েছে প্যারানাইট কিল ভাই সাব। ভাই নো নো ভাই, ওকে ফাইনালি ডান কিল, 9টা কিল হয়ে গেছে। এখন মাত্র অ্যালাইভ রয়েছে 13 জন, 12 জন ভাই। আমরা কি বুইয়া আনতে পারবো ভাই সাব? ভাই বুইয়া যদি আসে ভাই দেখা যাক। আরে আমাদের টিমমেটকে নক করে দিয়েছিলাম আমরা, তাকে আপাতত হিল দেই ভাই। ভাই সাব ভাই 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 গ্রেনেডের বন্যা, বন্যা ভাই, গ্রেনেডের বৃষ্টি ছড়াইতেছে এনিমি ভাই। আরে এনিমি ঢুকে পড়ছে ভাই, সিরিয়াসলি ভাই, ভাই রে ভাই। গাইস কি একটা ম্যাচ হয়েছে দেখছো, কোন দিক থেকে কোন দিকে যাওয়া হয় মাথা নষ্ট, কিচ্ছু বুঝতেছি না ভাই সাব। ভাই যারা ভিডিওটা দেখতেছো ভিডিওটা লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভিডিওটা। এন্ড ভিতরে একটা ভাই finally down, finally knock, finally কিন্তু নক করেছে আমরা তাকে ভাই সাব। আমরা কিলটাও ক্লিয়ার করে ফেললাম। আমাদের কাছে কাঙ্ক্ষিত পরিমাণ গুলো ছিল কিন্তু আমরা সেগুলো সব শেষ করে ফেলেছি। আরে ভাই নক করছি, what the ফাও ভাই, ওর টিমমেট এসে মাইরা দিল ভাই সাব। ম্যাচটা এখানে শেষ হয়ে গেল ভাই।
এলে এই তিনটে কিল হলো নি আমার, যদি তোমরা আগে ভাগে আলান।
10টা
হ্যাঁ।
তো গাইজ গেম প্লেটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করিও, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যান্ড ভিডিওগুলো শেয়ার করো। যারা পেজ থেকে দেখেছো ভিডিওটা তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে যায় গাইজ, অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে দাও আমার এই মজাদার মজাদার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে যাওয়ার জন্য। অ্যান্ড গাইজ ভালো থাকো সবাই, tata, take care all of guys and আল্লাহ হাফেজ।